আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ভালো আছি। ভাই এবার নির্বাচন দাঁড়াইছি, মনে আছে তো? ভোটটা কিন্তু দিয়েন।
জি ভাই মনে আছে। ভোট দেওয়া লাগবো?
আমার মার্কাটা মনে আছে তো আপনার?
ও হ্যাঁ মনে আছে।
কি মার্কা? বদনা মার্কা।
ও আচ্ছা ঠিক আছে, দেওয়া নেই লাগবো।
ভোটটা দেন কিন্তু, দয়া করেন।
ও আচ্ছা ঠিক আছে, ভোট দেবো।
গেলাম কিন্তু। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই এবার যে নির্বাচনে দাঁড়াইছি তো জানেনই, আমার মার্কাটা জানেন?
জি ভাই জানি। ও আপনি মার্কা তো বেগুন মার্কা না?
ভাই বেগুন মার্কা। তো ভাই ভোটটা তো দিবেন ইনশাল্লাহ।
ভোট আপনাকে দেওয়া লাগবে?
ভাই ভোটটা দিবেন কিন্তু।
ও
ভাই ভোটটা চাই এবং দোয়া চাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর কল লাগবে না তো ভাই? আমার মার্কাটা ভাই বেগুন মার্কা।
না ঠিক আছে, হ্যাঁ ভাই মনে আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রুকন ভাই না?
হ্যাঁ, কেমন ভালো আছেন?
জি ভাই ভালো, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি। আপনার দয় তো জানেন তো এবার নির্বাচন দাঁড়াইছি।
জি ভাই।
আমি চাই আপনাদের সেবা করতে, মানুষের সেবা করতে এবং এলাকার উন্নয়ন করতে।
জি ভাই।
তো সেই ক্ষেত্রে আপনার কাছে একটু ভালোবাসা চাই, আশা করি ভোটটা আমাকে দিবেন।
ভাই যারা নির্বাচন করতেছে, যারা ভোট চাইতে আসছে, সকলে তো টাকার বিনিময়ে ভোট নিচ্ছে, তো আপনি টাকা দিবেন না?
আমি আপনাকে টাকা দিতে পারবো না, কেননা আমি আমার সততা বিক্রি করব না। মানুষ যদি আমাকে ভালোবাসে, যদি আমাকে যোগ্য মনে করে, তাদের পাশে আমি থাকবো, তাহলে অবশ্যই তারা আমাকে ভোট দিবে। আমি টাকা দিয়ে ভোট কিনবো না, আমি ভালোবাসা দিয়ে জয় করব।
ইনশাল্লাহ ভাই ভোট আপনাকে দিব।
আমার কাছে জানেন তো, চেয়ার মার্কা
জি ভাই মার্কা জানি, চেয়ার মার্কা।
আসে। হ্যাঁ।
ধন্যবাদ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ভাই,
হ্যাঁ কি সমস্যা, কে লেগেছ?
আমি আপনাদের কথাগুলো দূর থেকে সবগুলাই শুনছি।
হ্যাঁ।
আচ্ছা, তিনজন লোক চেয়ারম্যানই দাঁড়াইছে, দুজনের কাছ থেকে আপনি টাকা নিলেন আর একজনকে আপনার একজনের কাছ থেকে আপনি টাকা নিলেন না। আচ্ছা, আপনি দুজনকেই বললেন যে ভোট দিবেন, আবার তৃতীয় ব্যক্তিকেও আপনি বললেন ভোট দিবেন। আচ্ছা, এটা ঘটনাটা কি আপনি আমাকে বলেন তো?
ও এই কথা, এই কথা হচ্ছে যে দুজন ব্যক্তি আমাকে টাকা দিয়েছে, ওরা টাকার বিনিময়ে ভোট কিনতে আসছে, তারা হচ্ছে আজকে আমার আমার কাছ থেকে মনে করেন টাকা দিয়ে ভোট কিনে নিল, ওরা দুদিন পর দেশটা ওরা বিক্রি করে দিতে পারে। আর তৃতীয় ব্যক্তি যে আসলো টাকা ছাড়া, ও আমার কি বলছে? সে বলছে মানুষের পাশে থাকতে চায়, গরিব দুঃখের পাশে থাকতে চায়, দেশের উন্নয়ন করতে চায়। তাহলে সেই যোগ্য ব্যক্তি, সে যে নাকি ভালোবাসার বিনিময়ে ভোট নিতে আসছে, সে জনগণের পাশে থাকবে, গরিব দুঃখী মানুষের উপকার আসবে। আমার কথা হচ্ছে আমি যোগ্য ব্যক্তি পেয়ে গেছি, ভোটটা আমি তাকিয়ে দিব।
তাহলে আপনি যে টাকা নিলেন ভাই,
ও এ টাকা, এ টাকার নিচে সমস্যা নাই। গরিব দুঃখী আছে না, তারা না খাইতে না খায় থাকে, রাস্তাঘাটে পড়ে থাকে, ওরা খাইতে পারে না, অসহায় মানুষ, তাদেরকে খাওয়ার জন্য এ টাকাগুলো তুই দিয়ে দিবি।
আমি দিয়ে দিব?
হ্যাঁ, তোর নিজ দায়িত্বে তুই দিয়ে দিবি, এই টাকাগুলো আমার লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে।